আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমরা হাতিলে গিয়েছিলাম। এখানে সব প্রোডাক্টগুলোই মোটামুটি ভালো, কিন্তু সবগুলো হচ্ছে বোর্ড বা মেহগনি উড, প্রসেসিং উড এই টাইপের। তো আমরা যেই প্রোডাক্টটা অর্ডার দিয়েছিলাম তা প্রায় পনেরো দিন পরে আমাদের বাসায় চলে আসে। আমাদের পাওয়ার কথা ছিল দশ তারিখে, কিন্তু নয় তারিখেই আমরা তার ডেলিভারি পেয়ে যাই। এই যে এই প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি আনার পর আমি ভেবেছিলাম রেডিমেড আসবে, বাট এটা পার্টস খুলে খুলে এনেছে। এটা এখানে সেট আপ করবে। সেট আপ করার জন্য দুজন লোক এসেছিল। এই যে দেখেন সেট আপ করছে তারা, তাদের যেই যন্ত্রপাতি আছে তা বের করছে, যেই নাট স্ক্রু ছিল তা বের করে সুন্দর করে সেট আপ করছিল। হাতিলে গিয়ে মোটামুটি সবগুলো প্রোডাক্টই ভালো লেগেছে, কিন্তু তা একটু প্রাইসটা আমার কাছে মনে হয়েছে বেশি। এই যে আমার বাসায় এসে এগুলো সেট আপ করে দিচ্ছে, ওনারা কাজ করছে। দেখা যাক ফাইনাল লুক কি হয়। খুব সুন্দরভাবে কাজগুলো করেছে। প্রায় শেষের দিকে। ও সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের একটা জিনিস খুবই ভালো লেগেছে, এক হচ্ছে প্রেজেন্টেশন, আর দুই নাম্বার হচ্ছে সাথে একটা কি হোল্ডার দিয়েছে, যে কি হোল্ডারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সুন্দর এই কি হোল্ডারটা। এই যে দেখুন, এখন দেখুন বিফোর লুক এই স্পেসটার অ্যান্ড আফটার লুক। টেবিলটা আমার কাছে খুব ভালো লেগেছে। একটা।